আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আমরা কিন্তু রওনা দিয়েছি ঘিওরের উদ্দেশ্যে। সো আমার ফ্রেন্ডের চাচা ও কিন্তু বেশ কিছু কবুতর নিয়ে যাইতেছিল হাটে বিক্রি করার উদ্দেশ্যে মূলত। যেহেতু হাটটা অনেক বড় আর আমাদের মানিকগঞ্জ জেলার বিভিন্ন গ্রাম বা বিভিন্ন ইউনিয়ন থেকেই কিন্তু মানুষ এই হাটে আসে, বা মানিকগঞ্জের বাহির থেকেও কিন্তু কিছু কিছু ব্যবসায়ীরা আসে। সো আমার ফুফাতো ভাই এবং আমি এবং আমার ফ্রেন্ড সাকিব মূলত আমরা একসঙ্গেই হাটে যাই। সামনে দেখা যাচ্ছে ছোট একটা ডেয়ার রিসোর্টের সাইনবোর্ড। সো সামনেই হইতেছে আমাদের মানিকগঞ্জ জেলা বা আমাদের ঘিওর উপজেলার সবচাইতে বড় একটা রিসোর্ট, সেটা হচ্ছে ডেরা রিসোর্ট। আমরা মূলত হাটে গেলে কিন্তু সাকিব আমার সঙ্গে যায়, কারণ সাকিবও আমার মতোই কিন্তু পশু পাখি অনেক পছন্দ করে। সকালবেলা যখন আমার ফুফাতো ভাই ঢাকা থেকে বাসায় আসছে, সো তখন ওকে যখন আমি বলছি ঘিওর হাটে যাব, তখনই কিন্তু বেরিয়ে পড়ছে। আর এটা হচ্ছে সেই ডেরা রিসোর্ট, আমাদের মানিকগঞ্জ জেলার ভিতরে কিন্তু অন্যতম একটা ডেরা রিসোর্ট। এটা অনেক বড় একটা রিসোর্ট, বিশেষ করে আমাদের ঘিওর উপজেলার ভিতরে হওয়ার কারণে কিন্তু খুবই জনপ্রিয়তা পেয়েছে আমাদের ঘিওর উপজেলা। সো আমার ফুফাতো ভাইও কিন্তু চলে আসছে একটা কারণেই, যদি কোনো কিছু পছন্দ হয় ও কিন্তু নিয়ে যাবে। আর মূল উদ্দেশ্য ঘোরার জন্যই ও আসছে আজকে আমার সঙ্গে। এই রাস্তাটা কিন্তু আমার খুবই পছন্দ, যখনই আমি এদিকে যাই তখনই কিন্তু আমি ভিডিও করি। গ্রামের ভিতরে কিন্তু এই রাস্তাটা, তো বেশ সুন্দর একটা রাস্তা। ঘিওর যেতে কিন্তু এই রাস্তাটাই পড়ে। আর মেঘমুক্ত আকাশটা আজকে অসাধারণ দেখাই যাচ্ছে। গ্রামের ভিতরেই কিন্তু এই রাস্তাটা বয়ে গেছে। দুই ধারে গাছপালা থাকার কারণে একটু বেশি সুন্দর। সো আর মেঘমুক্ত আকাশটা আমি বারবার বলতেছি। আর আমাদের ওইদিকে কিন্তু পানিতে তুলিয়ে গেছে, আর এদিকে দেখা যাইতেছে এখন ধান চাষ করতেছে। যদিও আমাদের উপজেলারই কিন্তু এই গ্রামটা। আমাদের ওইদিকে একটু নিচু আর এদিকে হইতেছে একটু উঁচু, এইটুকু হচ্ছে তফাৎ। আর দুই সাইডের যেহেতু গাছপালাগুলো অনেক বড় বড় সাইজের হয়ে গেছে, সো একদমই কিন্তু অসাধারণ লাগতেছে। এই জায়গাটা হইতেছে একদমই একটু ফাঁকা, সো আশেপাশে বাড়ি ঘর একদমই কম। আরেকটু সামনে হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট। সো এই রেস্টুরেন্টটা অনেক জনপ্রিয় আমাদের তরুণ প্রজন্মের কাছে।
বিশেষ করে ঘোরার জন্য বিকেলবেলা কিন্তু প্রচুর মানুষ এই রাস্তায় আসে, যেহেতু ফাঁকা একটা রাস্তা। আর এইটাই হইতেছে সেই কুটুমবাড়ি রেস্টুরেন্ট, যদিও একদমই ছোট একটা রেস্টুরেন্ট। যেহেতু এই ঘিওর হাটটা অনেক বড় হাট এবং আমার বাসা থেকে কিন্তু মোটামুটি একদমই অল্প গাড়ি ভাড়ায় কিন্তু যাওয়া আসা যায়। টোটালি 120 টাকার মতো গাড়ি ভাড়া লাগে যাওয়া আসা মিলিয়ে। সে কারণেই মূলত আমি এই হাটটাতেই যাই। আর বিশেষ করে এই হাটে কিন্তু ছাগল, হাঁস, মুরগি, ভেড়া ইত্যাদি সব কিছুই কিন্তু মূলত পাওয়া যায়। মূলত সেই কারণেই আমি যখন হাটে আসার প্রয়োজন হয় বিশেষ করে এই হাটটাতেই আসি। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থল ঘিওরে পৌঁছে গিয়েছি। এখানেই দেখা যাইতেছে কিছু দেশি হাঁস বিক্রি করতেছে, যদিও আমরা এখন হাটের ভিতরে ঢুকি নাই। সামনে হচ্ছে হাঁস মুরগির হাট। সো আমি আমার ফ্রেন্ডের কাছে কিন্তু ক্যামেরাটা দিয়ে বা ফোনটা দিয়ে কিন্তু আমি একটু সামনে পোস্ট নিলাম। তো আমি একদমই কিন্তু সাদামাটা চলাফেরা করি, যেন সাধারণ মানুষের সঙ্গে খুব সহজেই বা অনায়াসেই মিলে যেতে পারে, সেই কারণেই আমি একদমই সাদামাটাই সবসময়। সামনে হচ্ছে হাঁস মুরগির হাট। মূল উদ্দেশ্য আমার একটা চীনা হাঁস লাগবে, মেয়ে চীনা হাঁস। সো সেই কারণেই কিন্তু আজকে আমি এইখানে চলে আসছি। এখন অনেকে অবাক হইতে পারেন আমরা তিনজন মানুষ আসছি মাত্র একটা হাঁস নেওয়ার জন্য। এটা হচ্ছে আমার ফুফাতো ভাই আর আমার ফ্রেন্ড সাকিব সামনে দেখা যাইতেছে আইসক্রিম আলার সঙ্গে হাইটা যাইতেছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা স্ত্রী চীনা হাঁস বা মেয়ে চীনা হাঁস নেওয়া। তো সে কারণে আজকে এখানে আমি চলে আসছি। দেখা যাক ম্যানেজ করতে পারি কিনা বা এখান থেকে পাই কিনা। মূলত আমার যেটা পছন্দ হবে সেটা কিন্তু আমি নিয়ে বাসায় ব্যাক করব। দাম নিয়ে কোনো কিছু আমি কখনো ভাবি না, ছোটবেলা থেকেই না। দেখা যাইতেছে প্রচুর পরিমাণ কিন্তু হাটে কবুতর আসছে, বাট চীনা হাঁস একটাও আসে না এখনো। একটু হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বা আমি দেখার চেষ্টা করতেছি। এখানে দেখা যাইতেছে একটা ঘুঘু, যদিও ছেলেটা বলল এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। সো আমি আসলে বুঝতে পারতেছি না, এগুলো আমাদের গ্রামে প্রচুর দেখা যায়। আমরা বড় ঘুঘু বা কবুতর ঘুঘু নামে ওদের ডাকি। আর এদিকে হচ্ছে হাট থেকে যাওয়া আসার যে একটা রাস্তা, নৌপথ বা নদী পথে, এটা হচ্ছে সম্ভবত কালীগঙ্গা নদী। আমি আসলে শিওর নামটা জানি না।
আর কাউকে যেহেতু জিজ্ঞাসা করি নাই, সো আমি আসলে শিওর বলতে পারলাম না, সম্ভবত কালীগঙ্গা নদী হবে। আর একটা আঙ্কেল দেখা যাইতেছে, এদিকে দেখা যাইতেছে একটা আঙ্কেল দুইটা চীনা হাঁস দুই হাতে নিয়ে আসতেছে, একটা হোয়াইট, দেখে খুবই পছন্দ হলো, কিন্তু হাঁসটা হচ্ছে ছেলে, সে কারণে মূলত নেওয়া হইল না। মেয়ে হলে যতই দাম নিক আমি নিতাম। তো আমরা এখন যাচ্ছি ছাগল এবং ভেড়ার হাটে। তো আমার পিছনে আছে আমার ফুফাতো ভাই। সকাল সকাল দেখা যাইতেছে প্রচুর পরিমাণ ভেড়া এবং ছাগল চলে আসছে। যেহেতু এখন বর্ষার মৌসুম, অনেকেই কিন্তু বিপদে পড়ে এগুলা বিক্রি করে দেবে। এগুলো প্রায় হইতেছে ব্যাপারী যারা আসছে এখন একসঙ্গে দেখা যাইতেছে 20-25টা করেও কিন্তু ছাগল নিয়ে আসছে। তো ছাগল ভেড়ার চাইতে কিন্তু মানুষের সংখ্যা বেশি ছিল। আর বিভিন্ন সমস্যার কারণে আমি দেখাইতে পারি নাই। এটা হইতেছে আমাদের আমেরিকান চেস্টের ডাক। আমি কিন্তু এটা আজকে সংগ্রহ করছি একটা বাইরের থেকে, একটাই কিন্তু আজকে হাটে আসছিল। আর আমার যেহেতু পছন্দ হয়েছে এটা তো আমার নিতেই হবে, পরে কিন্তু আমি এটা নিয়ে গেলাম। অবশেষে আমি একটা অটোতে উঠেছি। এখন অনেকের জেলায় কিন্তু ইজি ভ্যান নামে পরিচিত এই গাড়িগুলা, তিন চাকার। তো আমাদের এদিকে অটো নামে পরিচিত। তো যাই হোক, দেখা যাইতেছে প্রচুর জ্যাম লেগে গেছে, গাড়ি প্রচুর, যেহেতু তিন রাস্তার মোড়ে এইটা, তিনটা রাস্তা এখানে এসে মিলে গেছে। আর হাঁসটাকে আমার কোলে বসিয়ে রাখছি, প্রচুর আদর করতে করতে কিন্তু বাসায় নিয়ে যেতেছি। যেহেতু আমার শখের জিনিসগুলো আমি এরকমই আদর করি। আর আমার ফ্রেন্ড সামনে বসছে এবং ফুফাতো ভাই এবং আমি কিন্তু পিছনে বসছি। যদিও লোকাল গাড়িগুলাই আমরা তিনজনের জন্যই বুকিং করে নিয়ে গেছি, যেহেতু যদি বাইরের মানুষগুলা উঠে আমাদের একটু সমস্যা হবে বা বিভিন্ন জায়গায় কিন্তু গাড়িটা ব্রেক করবে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি কিন্তু আমাদের সময় লাগবে। আমাদের গন্তব্যস্থল এখন বানিয়াজুরি বাস স্ট্যান্ড। বানিয়াজুরি বাস স্ট্যান্ডে যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে যদি জায়গায় জায়গায় ব্রেক করে লোকাল গাড়ি হিসেবে। সো আমরা সে কারণে মূলত বুকিং করে আমরা নিয়ে নিয়েছি। আমাদের সময় লাগবে এখন 20 থেকে 25 মিনিটের মতো, যেহেতু কোথাও আর ব্রেক করবে না। অনেক জ্যামজট পেরিয়ে কিন্তু আমরা আমাদের বানিয়াজুরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের গাড়ি কিন্তু রানিংয়ে চলছে। যদিও আমার প্রচুর গান গাইতে এখন ইচ্ছা করতেছে, তো আমার গানের গলা যেহেতু খুব একটা ভালো না, আপনাদের কিন্তু আমি গান শোনাইতে পারবো না।
যদি আমি এখন ভিডিও বা ব্লগে না থাকতাম তাহলে কিন্তু আমি এখন গান গাইতে শুরু করতাম। আর যেহেতু আমার সঙ্গে একজন নামাজি ব্যক্তি আছে, সো গান গাওয়ার কোনো প্রশ্নই আসে না এখানে। গান গাইলে কিন্তু এখানে প্রচুর পরিমাণ বকা খেতে হইতো আমাকে, সে কারণে মূলত আমি গান গাইতে মন চাইলেও গান গাইতে পারলাম না। যেহেতু গান বাজনা বা এ ধরনের মিউজিক ও কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করে। সো অবশেষে আমরা কিন্তু প্রায় আমাদের বানিয়াজুড়ি এসে গেছি। সো এখন আমরা আমাদের বানিয়াজুড়ি বাস স্ট্যান্ডে নেমে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি, যেহেতু আমাদের গ্রামে যাইতে হবে। সো আমরা নিচের আন্ডারগ্রাউন্ড রাস্তায় নেমে গেলাম, আর উপরে হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। সো ওপারেই কিন্তু হইতেছে আমাদের গ্রামে যাওয়ার রাস্তা। সো এখানে কিন্তু আমরা আমাদের রিক্সার জন্য দাঁড়ায় রইছি। অবশেষে একটা রিক্সা নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আগামী 10-15 মিনিটের ভিতরে কিন্তু আমাদের বাসায় আমরা পৌঁছে যাব। অবশেষে আমরা কিন্তু আমাদের বাসায় পৌঁছে গিয়েছি এবং আমাদের Rabbit Agro ঘরে কিন্তু আমি হাঁসটাকে নিয়ে ঢুকতেছি। এখন আপাতত নিচের একটা খাঁচায় আমি রেখে দেব। আগামীকালকে ওদের জন্য নতুন একটা সেট তৈরি করব, ওর সঙ্গে আরও যাকে দিব। সো নতুন একটা সেট করে সেখানে রেখে দেবো। এবং আজকের ব্লগটি এ পর্যন্তই। হাঁসটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন।